আজকে নিয়ে আসছি ক্যামেরা। আপনারা জানেন আমি প্রজেক্টর বিক্রি করে থাকি। আজকে নিয়ে আসছি এক কার্টুন ক্যামেরা। এই কার্টুনের ভিতরে কতগুলা ক্যামেরা আছে, লেন্স আছে, এই সবগুলি আজকে আপনাদের দেখাবো। একবারে হাই লো বাজার থেকে হাই পর্যন্ত দেখাবো। আমি কিছু ক্যামেরা বের করতেছি, আপনাদের মাঝে ক্যামেরাগুলো দেখাই। এখানে দেখতে পাচ্ছেন, এত শক্ত, খুলবো কেমনে? আগে দেখাচ্ছি আপনাদের ক্যামেরা। ক্যামেরা এটা এখানে দেখেন, এই যে এসে পড়ছে হাতে ক্যামেরা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন নতুন যদি বলি তাই, নতুন কন্ডিশন 700D। এই যে এলসিডি রুটিং করা যা, জনপ্রিয় একটা ক্যামেরা। হ্যাঁ, এই ক্যামেরাটা একবারে ফুল ফ্রেশ। এই যে দেখেন ক্যামেরাগুলো কিন্তু জাপানি, ভালো করে দেখে নেবেন, এগুলো খুব জাপানি। আর আমাদের ক্যামেরা, প্রত্যেকটি ক্যামেরাগুলো দেখেন, প্রত্যেকটি সাইড ক্যামেরা দেখলে ভাববেন যে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনারা যদি আমাদের নিউ কন্ডিশন পাবেন তাই, তো আমরা নিউ ভাববো না, আমরা এটা সেকেন্ড হ্যান্ড যেহেতু বিক্রি করি আমরা এটাই ভাববো। এই ক্যামেরাটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান, এই ক্যামেরাটা 700D ক্যামেরা, এটা একবারে ফ্রেশ। এটা এই বডিটা আপনারা আমাদের কাছ থেকে যদি নেন মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে এই বডিটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 22,000 টাকা, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আর এখানে যদি দেখাই, আমি আজকে নিয়ে আসলাম মালগুলা দেখাচ্ছি। এই দেখেন কতটুকু ফ্রেশ হতে পারে। এটা হলো 750 D, একদম এটা নতুন কন্ডিশন ভাই, দেখলে ভালো লাগে, এত সুন্দর জোস। চার্জ আছে? হ্যাঁ ভাই চার্জও আছে। দেখেন জোস একটা ক্যামেরা, ঠিক আছে, ছবি উঠতেছে, যাই হোক লেন্স নাই, জোস একটা ক্যামেরা 750D, একেবারে নিউ কন্ডিশন ক্যামেরা। কেউ নতুন ভাববেন না, মনে দেখে পাবেন না যে নতুন। 750D এই বডিটা যদি কেউ নিতে চান মাত্র 25,000 টাকা। এই বডিটা মাত্র 25,000 টাকা, নতুন কন্ডিশন 25,000 টাকা। তারপরে আরও আছে, আজকে দেখানোর জন্য দাঁড়াইছি, আপনাদের দেখাই দিচ্ছি। এটা কতটি? এটাও যে জাপানি ক্যামেরা, যে দেখেন জাপান, এটাও জাপানি ক্যামেরা, ভালো করে দেখে নেবেন। এটাও 700D, এটা খুব, এটা তো জানেনই জনপ্রিয় ক্যামেরা, এটা নতুন করে বলার কিছু নাই। এটা নিলে আপনি নিতে পারবেন, এটাও 22,000 টাকা। এগুলি 22,000 টাকা করে বডি। তারপরে আপনাদের আরও দেখাচ্ছি, এখানে কি আসছে। আজকে প্রত্যেকটি জিনিসের রেট বলে দিব। এটা কি এরিয়া এত বড়?
বাবা রে বাবা, এটা আবার কোন ধরনের লেন্স, এত বড় লেন্স, সর্বনাশ, 1 ফিট। এটা কি লেন্স বলে? 70-300। যাই হোক, কি লেন্স এটা আপনারা চিনেন হয়তো, জানেন, আমি জানি না। এটা কি লেন্স আপনারা দেখে নেবেন। এটা কিন্তু যে অনেক মোটা দামি লেন্স কিন্তু দেখেন, এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 15,000 টাকায়। এটা কি লেন্স আপনারা দেখে নিন। এটা কিন্তু সুইচ অনেকগুলি, একটা দেখা দাও, দুইটা, তিনটা, এরপরে যে চারটা সুইচ, ঠিক আছে। অন্য অন্য লেন্সে যেমন দুইটা করে সুইচ থাকে, চারটা। এইটা আমাদের কাছে নিতে পারবেন ফুললি নতুন কন্ডিশন। এটা নিতে পারবেন মাত্র 15,000 টাকা। তারপরে আছে এটা 55-250, 55-250, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা নিতে পারবেন মাত্র 8,000 টাকায়, 8,000 টাকায়। এটা কত? এটা 70-300, না না না, 75-300। এটা 7,000 টাকা, 75-300, 7,000 টাকা। তারপরে আরও দেখেন অনেক ক্যামেরা আছে। এই যে এটা কত? এটাও 250, এটাও 8,000 টাকা। এটা যে 55-250, 8,000 টাকা। তারপরে যে ছোটো ছোটো কিছু লেন্স আছে, ছোটো ছোটো লেন্স, এগুলো HDMI লেন্স, HDMI 4,500 টাকা। HDMI লেন্স তো দাম বেশি জানেন, কিট লেন্স 18-55, 4,500 HDMI। তারপরে আরও আছে দেখেন, এগুলো বলে কি লেন্স, কি লেন্স করে এগুলো প্রাইম, এই যে প্রাইম লেন্স, প্রাইম লেন্স, এগুলো হলো প্রাইম লেন্স। ভাই আসলে ক্যামেরা সম্পর্কে একটু অভিজ্ঞতা কম, প্রজেক্টর বিক্রি করে আমি, প্রজেক্টরের অভিজ্ঞতা বেশি। এই প্রাইম লেন্সটা মাত্র 3,500 টাকা। এটা একদম ব্লার করে, পিছনে ব্লার করে ফেলবে। তারপরে আরও কিছু ক্যামেরা আছে, ও এই ধরনের ক্যামেরা আরও আমি আগে দিয়েছিলাম, হয়তো ফ্রেশ মাল। এটা PJ50, এই PJ50 আমি গত ভিডিওতে দিয়েছি 22,000 টাকা করে। তো এই ভিডিওতে আমি দিচ্ছি, ও এখনও ব্যাটারি চার্জ করে আছে। এটা মাইক্রোফোন সাপোর্টিং, এই যে দেখেন মাইক্রোফোন সাপোর্টিং, ঠিক আছে, এই যে পারফেক্ট, দেখেন আমি স্টার্ট করে ফেলেছি অলরেডি। হ্যাঁ, এটা এই PJ50 model, এটা বাংলাদেশের প্রাইস 65 থেকে 70 হাজার টাকার মধ্যে আছে। তো এইটা নিলে আমাদের কাছে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা PJ50। এটা মাইক্রোফোন সাপোর্টিং করে প্রো লাইন ট্রান্সফার করতে পারবেন। এটার দাম ওই আগে দিয়েছিলাম 22,000, এখন 18,000। এটা আবার আসছে। তো এখানে আরও আছে দেখেন, এটা কি মডেল? এটা মডেল কোথায়? আচ্ছা, এটা মডেলটা আমি বুঝতে পাইতেছি না। আপনি এই যে এটাও নিতে পারবেন, এটা এলসিডি একটু বড়, এটাও মাইক্রোফোন সাপোর্টিং, এটাও প্রজেক্টর চলে, এটাও নিতে পারবেন 18,000 টাকা। দেখেন এই যে আমি স্টার্ট করে ফেলছি, এটা ডিসপ্লেটা অনেক বড়, এগুলো স্ক্রিন টাচ, এটা ডিসপ্লেটা অনেক বড়, এটা দুই দিক দিয়ে দেখতে পারবেন। এগুলো চার্জার, হ্যাঁ, মেমোরি কার্ড আমি সব কিছু দিয়ে দিব, এই মালগুলো নিতে পারবেন। আর অনেক মাল আছে, সবগুলো যা দেখানো সম্ভব না। যারা এই ধরনের ক্যামেরা আপনারা নিতে চান তারা সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।